ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণার বাবাকে হসপিটাল থেকে ছুটি দেওয়া হয়। অপর্ণা ওর মা বাবাকে সাথে করে নিয়ে পাড়াতে ফিরে আসতেই সিংহরায় গ্রুপ অফ কোম্পানির সকলে দেখে দাঁড়িয়ে রয়েছে। আর দেখে তারা পাড়ার লোকজনকে বলছে, সতীনাথ বাবুর সাথে যা হয়েছে তার জন্য আমরা সত্যিই দুঃখিত, অপর্ণা চুরি করেনি, সবকিছুর জন্য মীরা দায়ী। এসব কথা শুনে পাড়ার লোকজন তো মীরার ওপর খুব ক্ষেপে যায়। তবে বাড়িতে ফিরে অপর্ণার বাবা আর্য স্যার এবং অপর্ণাকে অনুরোধ করে যেন অপর্ণা কাল থেকে ওই অফিসে আর না যায়। তখন অপর্ণা ওর বাবাকে বলে, তুমি চিন্তা করো না বাবা, আমি নতুন কাজ ঠিক খুঁজে নেবো। কিন্তু অন্যদিকে দেখা যায় আর্য স্যার এবং অর্ক স্যার, তারা দুজনেই ভীষণ চিন্তায় পড়ে যায়। তারা ভাবতে থাকে অপর্ণা ভীষণই একজন ট্যালেন্টেড, ওকে কাজের জায়গা থেকে সরিয়ে দিলে একটা বিরাট বড় লস হয়ে যাবে আগামী দিনে। তাই আর্য স্যার সিদ্ধান্ত নেয় রাজনন্দিনী শাড়ির তরফ থেকে অপর্ণাকে পুরস্কৃত করা হবে। আর সেই পুরস্কার প্রদর্শনী অনুষ্ঠানে অপর্ণাকে আসবার অনুরোধ করে আর্য স্যার। আর নিজেই নিজের ভীষণ পছন্দের রঙের একটা রাজনন্দিনী শাড়ি অপর্ণাকে পাঠায় আর্য স্যার। আর্য স্যার অর্ককে বলে, অপর্ণাকে আমাদের কোম্পানির জন্য খুবই দরকার, ওকে টিকিয়ে রাখতে গেলে অপর্ণাকে এই অনুষ্ঠানে ডাকাটাই একমাত্র মোক্ষম অস্ত্র। তবে অন্যদিকে দেখা যায় আর্য স্যার সিসিটিভি ফুটেজে যতটুকুনি ফুটেজ দেখেছে ঠিক ততটুকুনির ভিত্তিতেই মীরাকে অপরাধী প্রমাণ করে ফেলেছে। তবে মীরার কেবিন থেকে সেই টাকাটা যে কিভাবে অপর্ণাদের বাড়ির আলমারি পর্যন্ত পৌঁছে গেল সেটা খোঁজ নিতে আর্য স্যার চেক করে পরবর্তী সিসিটিভি ফুটেজ আর কথা বলতে থাকে সেদিনকারে অপর্ণাদের বাড়িতে মোতায়েন থাকা সেই সিকিউরিটি গার্ডগুলোর সাথে। কথা বলে এবং ফুটেজ দেখে আর্য স্যার বুঝে যায় কিঙ্কর সেদিন অপর্ণাদের বাড়িতে গিয়েছিল আর কিঙ্কর গোটা ব্যাপারটাই ঘটিয়েছে এবং পুলিশকে ওই ইনফর্ম করেছে। তাই এবার খুব শীঘ্রই কিঙ্করকে শাস্তি দিতে চলেছে আর্য। আর অন্যদিকে মীরা অপর্ণার কাছে ক্ষমাও চাইবে। আর খুব শীঘ্রই আগামী দিনে দেখা যাবে ঠিক আগের মতনই মীরা আর অপর্ণা একই অফিসে কাজ করবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান কিঙ্করের পর্দা এবার আর্য খুব তাড়াতাড়ি ফাঁস করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।